আপনাদের ঘরের কাছে এই শান্তিনিকেতন বোলপুরের মাটিতে মারা গেছে সুশোভন ব্যানার্জি, এক টাকার ডাক্তার, ঠিক কি না কথা বলেন? কোথায় সুশোভন ব্যানার্জি মারা গেছে। আর দুর্গাপুরের মাটিতে আছে হেলথ হেলথ ওয়ার্ল্ড আছে, তার পাশে সব থেকে বড় এখন পশ্চিম বাংলার মিশন হসপিটাল, মুসলিম ডাক্তার গ্যাস্ট্রোলজি, আমি নাম লুব না তার মুখেতে, আমার মাকে নিয়ে গেছি, না দেখি লিখে দিলে পঞ্চাশ হাজার টাকার রিপোর্ট করতে হবে। তাহলে এই রিপোর্টটা করালে তোকে দেখাবো কেন, আমার গ্রামের হসপিটালের ডাক্তার তো বলে দিতে পারবে কি হয়েছে, তোকে দেখানোর মানেটা কি? যাই হোক, রিপোর্ট আমি করিনি। তো সাত্তুরে বোনের বিয়ে হয়েছে, আমার বোনাই বলল নিয়ে আসো একবার সুশোভন ব্যানার্জিকে দেখাই। উনি বললেন নাচ দেখে লিভার বেড়েছে, যাও ফটো করে নিয়ে এসো। পেটের ফটো করা হলো, লিভার বেড়েছে, কথাই মিলে গেল। যে পাঁচ হাজার টাকার ডাক্তার যে পঞ্চাশ হাজার টাকার রিপোর্ট দেখেছে, লিখেছে, বসে আছে অত বড় হসপিটালে, বোলপুরের মাটিতে বেচারা সুশোভন ব্যানার্জি এক টাকার ডাক্তার নাচ দেখে বলে দিলে কি রোগ আছে। কোরআন শোনাবো এরপরে আমি আপনাদের, আমি গাঁজা করি বকিনি। যাদের মনে হচ্ছে হুজুর গল্প শুরু করেছে, না, কোরআন শুনে নেওয়ার পরে সাবিকুনা সাবিকুনা উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। হে আমার নবী, তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক আর তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক ডাক্তার থাকবে। ডাক্তাররা বলছে সিজার না করলে লন মেরে বাচ্চা হলে মা মারা যেত, সিজারের বাচ্চা হলে ব্রেলিয়ান হয়, ডাক্তারের যুক্তি। সিজারের বাচ্চা সুস্থ সবল শক্তিশালী হয়। দারুণ কথা, তাইলে তো এর থেকে দামি কথা কিছুই নেই। আলহামদুলিল্লাহ, আমি বলেছি একটা জলসায়, সিজারের বাচ্চা যদি বেরেলিয়ান হয়, ছাগলগুলোকে সিজার কর, পাঁঠাগুলোর একটু বুদ্ধি হবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? এ পাঁঠা ছাগলগুলোকে সিজার করতে হয় আপনাদের লোহা গেড়ে না নর্মেল বাচ্চা হয় তাড়াতাড়ি? আরে কথা বলে না কেন এরা?
সিজার হয়? নর্মেলে হয়। গায়ের নর্মেলে বাচ্চা হচ্ছে, ছাগলের তিনটে ছানা হচ্ছে, দুটো ছানা হচ্ছে নর্মেলে, কুকুরের ছটা ছানা নর্মেলে, শুয়োরের চোদ্দটা ছানা নর্মেলে। আর হারামখোর ডাক্তার বলছে মেয়ের পেটে একটা বাচ্চা আছে, বলছে নর্মেলে হবে না, সিজার করতে হবে। এদিকে ঝাঁটা জুতো মারার লোক আছে? কোন বাপের বেটা ডাক্তার থাকলে আমার নামে কেস করো। সময় নেই, নাহলে পাঁচ বছর ডাক্তারি কোর্স কমপ্লিট করে নর্মেলে বাচ্চা করিয়ে দেখাতাম। এমনও ডাক্তার আছে যারা চায় নর্মেলে বাচ্চা হোক, কিন্তু সে যদি নর্মেলে বাচ্চা করতে যায়, কিছু হারামখোর ডাক্তার আছে তাকে বসাবার লেগে তার নামে কেস চাপাবে। ক্যারাপশনে ভরা দেশটা, পৃথিবীটা দু নম্বরিতে ভরা দেশটা, কি করবেন আপনি? ওই জন্যে বলছি, যদি আপনার সন্তান একটা ভালো ইমানদার ডাক্তার হয়, সে কখনো বেইমানি করবে না। আপনার ছেলে যদি ভালো উকিল হয়, ইমানদার উকিল হয়, আমাদের মতো মলবির হয়ে কেস লড়বে, যাদিকে ফাঁসানো হয়, যাদিকে যাদের নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়। আমাদের, আমি এটা অনুভব করেছি, বড় অনুভব করেছি। আপনি বর্তমান সময়ে বীরভূমে খোঁজলেন, আপনার লোহাগেড়ের খোঁজ নিবেন, এটা কোন থানা? বোলপুর না পাড়ুই? শান্তিনিকেতন থানা। এই শান্তিনিকেতন থানায় হিন্দু হোক, মুসলিম হোক, দলিত হোক, আদিবাসী হোক, খোঁজলেন একশোটা মায়ের, একশোটা মেয়েদের মধ্যে বিবাহিত নারী, গর্ভবতী নারী, একশো জনের মধ্যে নিরানব্বই জনের সিজার করে বাচ্চা হচ্ছে। ঠিক কি না কথা বলবেন? এ কথা বলে আপনাদের দেশে সিজার হয় না আপনাদের গ্রামে? হ্যাঁ, কথা বলবেন আমার সাথে। আর যদি কথা না বলতে পারেন, আমি গাঁজাখুরি গল্প জানি, বলে দিয়ে বেরিয়ে যাব। সোটান বলবো, বলে বেরিয়ে নেমে পালিয়ে যাব। ও দেড় ঘন্টা গল্প আমার কাছে আছে, এমন গল্প ধরবো, পাখির গল্প শেষ হবে না, সারা রাত চলবে। এরপর জিজ্ঞেস করুন ডাক্তার দিকে, বলবে যুগ পাল্টিয়েছে। শিক্ষিত লোকরা বলছে এখন আধুনিকের যুগ, উন্নত যুগ, ওই জন্য মেয়েদের সিজার করে বাচ্চা তুলে নিতে হচ্ছে। তখন ডাক্তাররা পরামর্শ দিচ্ছে, তখন মেয়েরা মারা যেত বাচ্চা হতে গিয়ে, এইসব যুগ ছিল না বলে তখন মানুষ বোকা ছিল, তখন মানুষের এত বুদ্ধি ছিল না যে সিজার করে বাচ্চা তুলে নি, যার কারণে অনেক মেয়ে মারা যেত বাচ্চা প্রসব হতে গিয়ে। সেই মূর্খ ডাক্তারকে বলবো, তোমার জানা নাই সিজার করে বহু মা মারা গেছে।
ঠিক কিনা কথা বলে? মারা যায় না সিজার করে? মতটা কার হাতে? ডাক্তারের হাতে না আল্লাহর হাতে? তাড়াতাড়ি বলুন। আল্লাহর হাতে। এটা যদি বিশ্বাস রাখেন আপনার ইমান আছে। ডাক্তার বাহানা, ওষুধ বাহানা, এগুলো কিছুই নয়। ডাক্তারদের যুক্তি। আগেকার মানুষরা কিছুই জানতো না, বোকা ছিল। ডাক্তার যে বলছে এখন বর্তমান যুগে ই বোকা না তার আগেকার যুগের ডাক্তাররা বোকা ছিল? আমি প্রমাণ করাবো। বর্ধমানে একজন ডাক্তারবাবু ছিলেন, শৈনেল মুখার্জি, শৈলেন বাবু, মারাত্মক ডাক্তার। কি বুঝলেন? হাতের নাচ দেখে রোগ বলে দিত শৈলেন বাবু। তার কাছে তার একটা ঘটনা শুনেছি। একটা লোক দুদিন থেকে হাঁচি হচ্ছে, হাঁচি, আমাদের হাঁচি হয় না, ছ্যাঁক ছ্যাঁক করে হাঁচি হয়, তার হাঁচি হচ্ছে। ডাক্তার বহু ডাক্তারের কাছে, কোনো ডাক্তারের কাছে নিয়ে গেছে, সে বলেছে এর নাকের মাংস বেড়েছে, অপারেশন করতে হবে। কেউ বলেছে এই করতে হবে, কেউ বলেছে ওটিতে ভরে অপারেশন করতে হবে। লাস্টে পেশেন্টটা গেছে শৈলেন মুখার্জির বাবুর কাছে। তিনি রুগীটাকে দেখে বলেছে একটা কাইচি কাঁইচি কিনে নিয়ে আয়, কাঁইচি। তার মনে হচ্ছে ডাক্তারবাবু কাঁইচি কিনতে বললে দশ টাকা দিয়ে কি করবে? কাঁইচিটা নিয়ে আসার পরে শুইয়ে কম্পাউন্ডারকে বললে ওর নাকের ভেতরে চুল বেড়েছে, ওই চুলগুলো কেটে দে। নাকের চুলগুলো কেটে দিল, রুগী ভালো হয়ে গেল। বলে বুকে ব্যথা হয়ে গেছে, হেঁচি উঠে একটা যন্ত্রণার ট্যাবলেট লিখে দিলে ঘর চলে যাও। হলো। রোড যদি ঠিক থাকে আপনি ঠিক জায়গায় ঢুকে যাবেন। আমি যেটা বলতে চাইছি শুনেলেন, এরপরে একটা একটা করে শুনেন। মুসলমান আজকে ব্যর্থ কেন? চারিদিক দিয়ে ব্যর্থ। তার কারণ হচ্ছে এক নম্বর, মুসলমানের কাছে এডুকেশন নাই, শিক্ষা নেই। দুনিয়াবি শিক্ষা, দিনী শিক্ষা। হাদিসে আছে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ ইলিম হাসিল করা, দিনী ইলিম হাসিল করা। দুনিয়াবি কতটা কি করবেন সেটা আপনার ব্যাপার, অবশ্যই করবেন। আজকে মুসলমানদের ডাক্তার কমি, মুসলমানদের মাস্টারের কমি, মুসলমানদের উকিলের কমি, মুসলমানদের জজের কমি, মুসলমানদের অফিসারের কমি আমরা মেহসুস করছি। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলার মাটিতে, ভারতের মাটিতে আলামিন মিশন একটা বড় ভূমিকা পালন করেছে এডুকেশনের, শিক্ষার। ইসলামের ওপরে টিকে থেকে জীবন ব্যবস্থা এবং এডুকেশন শিক্ষার যে একটা বড় ভূমিকা পালন করেছে, এটা আলামিন মিশন করেছে, বড় ভূমিকা পালন করেছে। যেখান থেকে ডাক্তার বেরিয়েছে নামাজি, যেখান থেকে মাস্টার বেরিয়েছে নামাজি, যেখান থেকে প্রফেসর বেরিয়েছে নামাজি।
আজকে বলি, এডুকেশন না থাকলে কতটা ক্ষতির মধ্যে পড়বে আপনারা জানেন। আপনি সমাজে বাস করছেন, আপনি জানেন না কতগুলো মুসলমান পাপেতে লিপ্ত হচ্ছে, তারা জানেই না যে আমার পাপ।